আজ আমার প্রিয় মানুষটার জন্মদিন। রাত বারোটার সময় ছোট্ট করে কেক কেটে একটু সেলিব্রেট করেছিলাম। সাইডে এত পরিমাণে কাজের চাপ বেড়ে গেছে, বেচারি ক্লান্ত হয়ে ঘুমিয়েই গিয়েছিল। যাই হোক করে একটু ঘুমটা ভাঙিয়ে সেলিব্রেট করে নিয়েছিলাম। ভেবেছিলাম একটু বড় কেক নিয়ে এসে সেলিব্রেট করব, কিন্তু দুঃখের বিষয় এখানে পার্টিগত মিটিংয়ের জন্য সমস্ত দোকানপাট বন্ধ ছিল, তার জন্য আর আনতে পারিনি। যাই হোক, কেক তো বাড়িতেই ছিল, আর আমার জন্য ওই কেকগুলো বড় সবসময় এনে রাখে, কারণ ছোট্ট একটা বাচ্চা তো বাড়িতে থাকে, তাই না? ওটাই কাটিয়েছিলাম। আর এই যে সকাল সকাল স্নান টান সেরে সমস্ত রান্না একা হাতে করে নিয়েছি, তখন আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো একা হাতে। চলো মেনুতে কী কী আছে দেখে নাও। ফ্রাইড রাইস, সাদা ভাত, সাত রকমের ভাজা, কাঁকরোল ভাজা, গাজর ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা। আর এদিকে আছে চিকেন কষা, পালং শাকের চচ্চড়ি, ভেজিটেবলস ডাল, পায়েস, চাটনি, পাঁপড়। আর মিষ্টি ওকে আমি বলেছিলাম, কিন্তু কাজ ছিল তো সাইডে, তাই আর মিষ্টিটাও আনতে পারিনি। যেগুলো আমি নিজে হাতে করেছি সেগুলো দিয়েই আমি ওর বার্থডে লাঞ্চ সাজিয়ে দিয়েছি। একা হাতে যেটুকু পেরেছি করেছি, সময় থাকলে আরও করতে পারতাম, আমার হাতে সময় ছিল না, তাই আর বেশি কিছু করতে পারিনি। তাই এই খাবারই আমার বরের কাছে অনেক বেশি হয়ে গিয়েছিলো, কারণ ও খায় একদম অল্প একটুখানি, আমরা দুজনেই অল্প অল্প খাই, আর এত খাবার একসাথে দেখেও চক্ষু চড়ক গাছ। খাওয়া দাওয়ার পর সন্ধেবেলার দিকে দুজন মিলে গিয়ে এই কেকটা নিয়ে এসেছি। যেহেতু আমি একা তো বাইরে বেরোই না, ওকে নিয়েই গিয়েছিলাম। তারপর নিজে হাতে একটু ডেকোরেট করে নিয়েছিলাম বেলুন দিয়ে। যাই হোক, ডেকোরেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ, তোর হ্যাপি birthday, happy birthday. এই হাত দিস না এখন, থাক কেমন আছে। Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to mamma, happy birthday to you.
দেখলে তো ক্যান্ডেলটা কত জোরে বাস্ট করলো, আমার না খুব ভয় লেগে গিয়েছিল। আর জানো তো এবছর বার্থডেটা আমরা দুজন মিলে দুজনের মতো করে সেলিব্রেট করলাম।
বদমাসটা আমার মতনই করলো।
এবছর বার্থডেতে কেউ ছিলই না সাথে। যাই হোক, আসলে কাউকেই বলিনি, বন্ধু বান্ধব কাউকেই বলা হয়নি। ভালো লাগছিল না, মন মেজাজও ঠিক ছিল না কদিন ধরে, আর আমারও শরীরটা খারাপ ছিল, ওরও শরীরটা একটু খারাপ ছিল, তাই বাইরে আর কোথাও বেরোয়নি। যাই হোক, ও এতেই যে এত হ্যাপি হয়েছে এটাই আমার কাছে অনেক। আর ওই দেখো মাথা থেকে স্নোগুলো নিয়ে কেমন আমার ডগাইয়ের মাথায় লাগিয়ে দিচ্ছে, আর এদিকে ডগাইকেও কিন্তু কেক খাইয়ে দিল। ব্লগটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। তোমরা তো সবাই জানো আরজিকরের ব্যাপারটা নিয়ে সবারই মন মেজাজের ঠিক নাই, কিন্তু কাজের জায়গায় তো সবাইকেই ফিরতে হবে, তাই না? তো ভালো লাগলে লাইক করো। আজকের মতো টাটা।